দর্শক, আমি এখন আছি গাজীপুরের যদুপুর এলাকায়। এলাকায় সাধারণ শিক্ষার্থীরা দেখতে পেয়েছেন দেওয়ালে দেওয়ালে আলপনা অঙ্কন করছেন। আমি আছি Sorejomin Barta থেকে আহমেদুর রহমান, ক্যামেরায় কাজল মিয়া।
পিছনে রহস্য হচ্ছে যারা শহীদ হয়েছে তাদের স্মৃতিটা ধরে রাখার জন্য, যাতে সবাই জানতে পারে আর ভবিষ্যৎ প্রজন্ম জানি যাতে এটা দেখতে পারে এবং জানতে পারে এবং সচেতন হতে পারে যে পরবর্তীতে যারা স্বৈরাচার আছে বা দুর্নীতি হবে তার জন্য দমন করতে পারে, কোনো শক্তি জানি দুর্নীতি করতে না পারে। এর জন্যই আমরা আজকে এই কর্মসূচিটা করেছি।
শিক্ষার্থীরা আমাদেরকে জানায়, স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন। আমরা এই দেশ পেয়েছি অনেক শিক্ষার্থীদের আত্মত্যাগের বিনিময়ে।
এটা অত্যন্ত গর্বের বিষয়, আনন্দের বিষয় যে শিক্ষার্থীরা এত শ্রম, ত্যাগ, ব্যয় এবং পরিশ্রম করেছে। তাদেরকে আমার আমাদের বাংলাদেশের একজন নাগরিক হিসাবে আমি বলতে চাই, তারা সকল কিছুর ঊর্ধ্বে। শুধু তাই নয়, দেখছি রাস্তায়ও যে যে আপনার ভলান্টিয়ার দিচ্ছে, অর্থাৎ যে আপনার কি বলবো ট্রাফিকের কাজগুলি করছে যথাযথভাবে, সুন্দর সুশৃঙ্খলভাবে স্বেচ্ছায় যে শ্রম দিচ্ছে, এটা অনেক অনেক ধন্যবাদ তাদেরকে, না দিয়ে পারছি না। আগামী দিনের ভবিষ্যৎ প্রখর উজ্জ্বল তারকার মতো এই হয়ে থাকবে আগামী দিন এই ছোট্ট ছোট্ট শিশুরা বা ছাত্ররা ইনশাল্লাহ। আমি মনে করি
আচ্ছা, আরেকটা প্রশ্ন যে এই এলাকার স্থানীয় যারা মানুষ আছে তাদেরকে এগিয়ে আসা উচিত কিনা?
যে সকল দলমত নির্বিশেষে সকলেই এই সহযোগিতা এগিয়ে আসার আমি মনে করি, আশা করি।
আমরা চাই দেশের সরকার নিরপেক্ষ আসুক।
সুন্দর লাগতেছে, স্বাধীন বাংলাদেশ মনে হইতেছে, আমরা নতুন করে আবার স্বাধীনতা পাইছি।
স্বাধীনতা আমরা জানি একবার হয়,
একবার হয়, কিন্তু এখন যে হইছে এটাই সত্যিকারের স্বাধীনতা।
আচ্ছা আচ্ছা।
নতুন প্রজন্ম।
আমরা নতুন করে স্বৈরাচারদেরকে বারে বারে টেনে হিচড়ে নামাতে চাই না। এই দেশ আমাদের, এই দেশের সম্পদ রক্ষা করা আমাদের দায়িত্ব। তাই চাই নতুন কেউ আসুক।
কাজী আজিমুদ্দিন কলেজ এবং জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স থার্ড ইয়ারে আমি যে আমি ট্রাফিক সহ আদার যে ম্যানেজমেন্টগুলো সেটা সমন্বয়কদের সাথে সমন্বয় করে কাজ করে যাচ্ছি।
আচ্ছা, আপনি কি ট্রাফিকের দায়িত্বে আছেন? আচ্ছা, এই দুই তিন দিন থেকে আপনি কাজ করছেন, কি কিরকম দেখছেন?
দেখেন, আমরা ছাত্র সমাজ সেই যখন কোটা আন্দোলন হোক বা আগে যে আমাদের ট্রাফিকের যে ট্রাফিকের যে অব্যবস্থাপনা ছিল সেটা নিয়েও কিন্তু আমরা কাজ করেছিলাম। কিন্তু এইবারে যে প্রেক্ষাপটটা সেটা সম্পূর্ণ আলাদা। কেন তখন কিন্তু আমাদের সাথে পুলিশ বাহিনী ছিল বা ট্রাফিকের দায়িত্বে যারা ছিল তারা ছিল, কিন্তু এখন যে বর্তমান সেটাতে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশ শূন্য, আনসার ওইভাবে নাই, কোনো ট্রাফিক যে বাহিনী সেটা নাই। সম্পূর্ণ ছাত্র সমাজ, স্বেচ্ছাসেবী সমাজ যারা আমরা আছি, আমরা কিন্তু আমাদের তত্ত্বাবধানে, আমাদের সমন্বয়ের মাধ্যমে কিন্তু আমরা কাজ করে যাচ্ছি। এতে করে দেখা গেছে যে একটা বিশৃঙ্খলা ছিল সেটা অনেকাংশেই আপনারা দেখতে পাবেন, যেটা গাজীপুরবাসী সহ সারা বাংলাদেশে কেউ দেখে নাই, সেটা আমাদের ছাত্র সমাজ সুন্দরভাবে প্রত্যেকটা আইন কিন্তু আমরা মানে যথাযথভাবে পালন করেছি। বিশেষ করে যারা হেলমেট পরেনি তাদেরকে আমরা সচেতন করতেছি, অহেতুক যারা হর্ন দিচ্ছে তাদেরকে আমরা সচেতন করতেছি, যেখানে সেখানে যাতে কেউ না দাঁড়ায় আমরা সেই বিষয়ে সচেতন করছি।
গণমাধ্যমকে জানায় শিক্ষার্থীরা এই কঠিন পরিস্থিতিতে কিভাবে শক্ত হাতে মোকাবেলা করছে। সবার উচিত যার যার জায়গা থেকে সচেতন হওয়া।
প্রচণ্ড পরিমাণ নোংরা ছিল, একটা পোস্টারের উপর একটা পোস্টার, তারপরে হচ্ছে অশ্লীল পোস্টার, আর বিভিন্ন ধরনের বিজ্ঞাপন যেগুলো আসলে কাম্য না। এই যে এগুলো অবশ্যই সরকারিভাবে রং করা হয় কিছুদিন পর পর, কিন্তু এগুলো আর থাকে না, ঠিক থাকে না। অল্প কিছু কিছুদিন থাকে, রাত্রে রাতের আধারে বন্ধ হয়ে যায়, আবার ইয়া মানে।
কেননা রাস্তাঘাটে পুলিশ প্রশাসন ছাড়াই নিয়ন্ত্রণ করছি আমরা শিক্ষার্থীরা। রাস্তাঘাট সহ দেওয়ালে আলপনায় অঙ্কনে সজ্জিত হচ্ছে আমাদের দেশ। মনে হচ্ছে নতুন বাংলাদেশ, নতুন স্বাধীনতা। দর্শক, আবারও দেখা হবে নতুন কোনো তথ্যচিত্রে বা গুরুত্বপূর্ণ নিউজে। এ পর্যন্ত চোখ রাখুন Sorejomin Barta-য়।